আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না।
স্কুল থেকে ফুটপাতে
এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো। আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না।
স্কুল থেকে ফুটপাতে।
এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
তোমাদের তো বলা হলো, ওখানে বলা হলো তো,
কোনখানে? ওখানে বলা হলো তখন পরিষ্কার করতে হবে, ফুটপাতে কোনো এনে দাঁড়িয়ে
ধরেন।
মানে এখানে করা যাবে না,
না, এখানে
আচ্ছা, স্কুলে সরস্বতী পুজো করা যাবে না।
তোমার তো বলে দেওয়া হলো,
কারা বলল?
বলে দাও না, কথা বলো না। নেতৃত্ব যারা আছে কথা বলো।
এই প্রদীপ দা, কি হয়েছে? এখানে হবে না পুজো?
আপনি তো
করার মানে কি পুজো তাহলে? এখানে সমস্যাটা কি স্যার? স্কুলের বাইরেই তো হচ্ছে এখানে।
তোমার সাথে আমি কোনো কথা বলবো না,
আমি এখানে নগরের সংযোজক বজরং দল।
সে থাকুক,
তোমার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, স্যারদের যেটা কথা হলো, স্কুল কর্তৃপক্ষ
এখানে যা বলার বলে দিন।
হ্যাঁ।
আপত্তি আছে
স্কুলে যারা স্টুডেন্ট তারা তো করতে চায়।
না, স্টুডেন্টসরা তো তোমার হিন্দু তো মাইনরিটি স্কুলে, হিন্দু ছাত্র 20%, 80% হলো মুসলিম ছাত্র। এবার ম্যাডামকে আমরা বলার পরে উনি মনে হয় মোস্ট প্রবাবলি স্কুলের মিটিং করেছিলেন, বোর্ড মিটিং। বোর্ড মিটিং ন্যাচারালি যেটা হয়, হিন্দু ছাত্র সংখ্যায় অনেক কম, তারা মাইনরিটি, তারা সিদ্ধান্ত পাস করতে পারেনি, তাই জন্য ওনাদেরকে নোটিশ করেছে যে স্কুল কর্তৃপক্ষ স্কুলের ভেতরে পুজো অ্যালাউ করবে, যেহেতু মুসলিম সংখ্যা আছে। তখন বাধ্য হয়ে আমরা সব পূজা বলতে ফুটপাতে নামিয়ে ফুটপাতে করবো, এটা আমার সিদ্ধান্ত।
তাহলে ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই বলতে হিন্দুরাই সবসময় কোঅপারেট করবে, তাই তো?
মুসলিমরাই মুসলিম হলো মাইনরিটি।
ঠিক আছে, চলো।
দেখুন আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে মা সরস্বতী সনাতনীরা যদি এরপরেও না জাগে, আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে নামে।
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
আজকে বাঙালি সনাতনী হিন্দুরা দেখুক মা সরস্বতী, আজকে বাংলাদেশের কথা আমরা বলি, পশ্চিমবঙ্গ কিচ্ছু পার্থক্য নেই।
এটা বাংলাদেশ না পাকিস্তান সেটাই বুঝে পাই না।
মা সরস্বতী পশ্চিমবঙ্গ স্কুল থেকে বেরিয়ে ফুটপাতে আশ্রয় নিতে হচ্ছে, আমরা ফুটপাতেই পুজো করবো। এরপরে যদি সনাতনী হিন্দুরা না জাগে, আর কিছু বলার নেই। বাংলাদেশ হতে আর বেশি দিন বাকি নেই পশ্চিমবঙ্গ।